প্রিয় সাংবাদিক বিন্দু, কলা কৌশলী বিন্দুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাফিজার রহমান, বাড়ি পূর্ব দালালপাড়া পণ্ডিতটারি। আমার পাশে সহধর্মিণী মোসাম্মদ আয়েশা বেগম, আমার বাঁয়ে ছোট ভাই মোহাম্মদ মিজানুর রহমান। আজ আমাদের কুচক্রী মহল কিছু আমার বিরুদ্ধে হ্যায় প্রতিপন্ন বানোয়াট ভিত্তিহীন। আমি একজন সোচ্চার অন্যায় প্রতিবাদী, কালোবাজারি, দুর্বৃত্ত, ভূমিদস্যু, তার বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে আমাকে একের পর এক অত্যাচার, নির্যাতন, হুমকি ধামকি দেয়। তা তাই আজ আমি আজ অসহায় হওয়ার কারণে আমার কিছু কুচক্রী মহল আমার জমির উপর অত্যাচার, নির্যাতন, আমাকে আক্রোশমূলক করার জন্য হামলা করে, আমাকে ফাঁসার জন্য। তাই প্রশাসনিক বিন্দু, সাংবাদিক বিন্দু আমার বিরুদ্ধে যে অপপ্রচার করেছেন, তাই আমি দেশ ও জাতির ও প্রশাসনিক দায়িত্ব, সততা, নিষ্ঠুরতা, ব্যক্তি অন্যায় প্রতিবাদী তরুণ মেধাবী বৈষম্য যুবক যুবতীরা আমার এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই আমার কাম্য। আজকে আমি অসহায়, আমাদের কিছু নেই, তাইলে আমরা যাব কোথায় সাধারণ মানুষ, প্রিয় দেশবাসী? তাহলে আমরা আমার বিরুদ্ধে এত হ্যায় প্রতিপন্ন, আমার একটা মর্যাদা আছে। আমার এই জমির উপর আমার এই কুচক্রী মহল দীর্ঘদিন থেকে অত্যাচার নির্যাতন, আমার পৈতৃক সম্পত্তি, এই সম্পত্তির উপর জবরদখল করলে আমি কি করব? আমি এই তাকে প্রশাসনিক ব্যবস্থা ও সাংবাদিক ভাইদেরকে বলতে চাচ্ছি, তাইলে মানুষ কোথায় যাবে, সাধারণ মানুষ? তাই আমার বাড়িতে টাটি দেওয়া, বাগান বাড়িতে, বসত বাড়ির পেছনে আমার বাগান বাড়ি, এই বাগান বাড়িতে পঁচিশ তারিখে দিবাগত, চব্বিশ তারিখ রাত্রে বারোটার পর পঁচিশ তারিখে দিবাগত রাত্রে আমার গেট ও আমার সব কিছু বাগান তঞ্চনঞ্চ করে, সেই বাগানের গেট ও টাটি টাটি সহ নিয়ে যায় দুর্বৃত্ত কালোবাজারি। তারা আমার এই জমির উপর ঢোকে। আমি তাদেরকে জমি দেব রাস্তা, কিন্তু সে তো জমি ক্রয় করেছে কিছুদিন হয়। নাম তার হলো সোনো ও সুজন আমিনুল ইসলাম পসা।
এরা আমাদের দীর্ঘদিন ধরে অত্যাচার নির্যাতন করতেছে, আমাকে হুমকি ধামকি দিচ্ছে, বেটা তোদের যাস্তা না দিতে চিরতরে শেষ করে দেব, এই বলে আমাকে হুমকি ধমকি দেয়। আমি বললাম আমার প্রকৃত জমি আমি কিভাবে দেব? আমার যদি আমার তো আরো সমাজে ভাই বোন আছে, তাদের সাথে সহযোগিতা করি, যদি দেওয়ার সম্ভব হয় দিবার চেয়েছি। দেওয়ার কারণে আমার এই কুচক্রী মহল যারা মাদকের সাথে কারবার, শোনো আপনারা এলাকাবাসী ও সাংবাদিক তার দেখবেন সে কি কাজ করে আমার উপর। আমি এখন যদি এই জমিতে পরশুদিন রাত্রে চালা পাতে, এই চালা আমি কালকে সারার জন্য আমার ভাই ও আমার সহধর্মিণী যায়, আমি কেন তার বাসায় যাব? আমি কেন যাব? আমার যদি জমি দেবো কেউ চালা পোতে, তা আমি আমি নিজে সারা সারিয়ে নিয়েছি। তাই এখন ওই কুচক্রী মহল আমাকে এলাকার কালোবাজারি সহ তাদের দুর্বৃত্ত দৌড় বেশি, তাই আমার উপর আকৃষ্ট হয়ে আমাকে হ্যায় প্রতিপন্ন করার জন্য সাংবাদিক প্রচার করে। কিছু কুচক্রী মহল সহযোগিতায় দেশের ও জাতির শত্রু, এরা দেশকে সর্বনাশ করার জন্য যুব সমাজকে এরা এই কাজে লিপ্ত হয়। তারাই আমার এই আমি একজন সরল সহজ অসহায় মানুষের, তারা আমাকে সম্মানের হানি করার চেষ্টা করে এবং আমার মান সম্মান যাওয়া মানে অসহায় মানুষের তার নিঃস্ব কোথায়। আর প্রিয় সাংবাদিক বিন্দু, আমি এ প্রশাসনিক ভাই বোনদেরকে আমি জানাই সততা নিষ্ঠারতার সহিত আমার এই অভিযোগ আমি যদি ন্যায় বিচার পাই এই বলে আমি কাম্য করতেছি আপনাদের কাছে। একজন সৎ মানুষের উপর অত্যাচার, যার কেউ নেই সে তার আল্লাহ আছে। তারপরে মানুষ যারা সচেতন মানুষ তাদের তারা পাশে থাকলে ইনশাল্লাহ বিপদে আসবে। আমরা কেন লাঠি সেটা নিয়ে যাবো? আমার জায়গাতে আমি চালা পাচ্ছে সেটা সারার জন্য আমি যাবো, আমি কেন লাঠি নিয়ে যাব ভাইয়া? আমাকে কেন? আমি এক অসহায় মানুষ, আমি কেন? আমি দিন আনি দিন খাই, সাধারণ একটি দোকান করি। তারা আমি কারো কাছে অন্যায়ের প্রতিবাদ করার কারণে তারা আমাকে এই সব করতেছে একটার পর একটা। তাই আমরা কি করব? আমি আমি মুস্তাফিজুর রহমান, আমি ক্রয় সূত্র আমার প্রত্যেক সূত্রে আমি জমি পাই। আমার আছে বিআরএস রেকর্ড আছে, চল্লিশ আছে বাপদাদার জমি থেকে। তারা ওখানে আমার আছে বাইশ শতক জমি। আমার জায়গা যে কেউ যদি জবরদখল করে তা আমি কি করব? আপনার আইনের কাছে গেতে গেতে তো তারপরে তারপরে কি করবো? তখন তো কেন আপনারা কেউ কি বলবে বলে আইনের আইন আমার জায়গা আমার উদ্ধার করতে হবে, উদ্ধার করে তো প্রমাণ দেখাতে হবে এই জায়গা আমার আজকে ত্রিশ চল্লিশ বছর থেকে আমার বাগান, আমার গাছ গাছরা কেটেছে, আমার রাস্তা গেট পর্যন্ত নিয়ে গেছে তারা, তারা কই কই আজ পর্যন্ত গেট পাইলাম, কই কি পাইলাম আমি, তাও অভিযোগ দিছি। এটা একজনকে হ্যায় প্রতিপন্ন করা বা সমাজের কাছে এও করার জন্য, মামলা দেওয়ার জন্য এটা করে করতেছে। আমি এক অসহায় লোক, আমি কেন করতে যাবো? তাদের যদি করতে গেতাম তাদের তো গেট ভাঙ্গা থাকতো, থাই গ্লাস ভাঙা থাকতো, অমুক তমুক ভাঙা থাকতো। একজনকার ভাষা, আমি এক অসহায় লোক, আমার পাশে কেউ নেই, কালোবাজারির পাশে সবাই, টাকার পাশে। তা আমার আমি কি জানি করতে যাবো ভাই? আমার প্রত্যেক জমি আমার সেই খাঁচে, আমি রাস্তা, আমি জমির ভিতরে, আমরা কেন আইন তুলে নেবো হাতে? আমি একজন সরল সরল লোক, আমি কেন করবো যাবো? এখন তো মানুষ ফাঁসার জন্য নানান জনে নানান ভাবে হুমকি ধামকি দেবে, অমুক তমুক বলবে, তাহলে আর আমি কি? একজন বললে তো হইলে, এখন আমার পাশের সাথে ছবি তুলে দিয়ে ভিডিও করলো, সেটা হবে? আপনি সেটা দেখেন। আমি সাংবাদিক বিন্দু প্রশাসনিক ভাই বোনদের কাছে আমি সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং দায়িত্বশীলভাবে আমার অসহায় মানুষের পাশে আপনারা থাকবেন। আমি ন্যায় বিচার পাই আমার বলে এই বলে আমি অবগত।
ওরা যে মানে কালোবাজারি মাদক ব্যবসায়ী এবং আমি না আমি না পেছনে সবাই বলে পেছনে প্রশাসনের কাছে তাদের কাছে লিস্ট আছে এবং থানা মামলা আছে, অনেকগুলো মামলা আছে। কিছুদিন আগেও সে মামলা মামলা খাটিয়ে গেছে এবং তার সাথে সাথে তার সহযোগী সুজন, তার সহযোগী সুজন এ সহকারে এটা একটা মিথ্যা বানোয়াট করার জন্য, জমিটা দখল দখল করার জন্য অনেকদিন ধরে চাপ দিচ্ছে এদেরকে, অনেকদিন ধরে চাপ দিচ্ছে। এখন আমার সম্পত্তি আমি যদি বিক্রি না করি, এখন ওদের কথা হলো জমি জোরপূর্বক হলে ওরা রাস্তা নেবে, কিনবে। দুই দিন আগেই মামলার রায় কাগজপাতি সম্পূর্ণ এই পক্ষের আছে। প্রশাসন যদি চায়, ইচ্ছা করে প্রশাসন কাগজপাতি দেখতে পারে আমরা জোর করে গেছি বা জবরদখল করে গেছি। তার জমি সে কাগজের বলে গেছে। যেমন ঝামেলা করতেছে আমি এবং সোনু, সুজন, কষা, আলম। পঁচিশ তারিখে আমরা অভিযোগ করছি, আমাদের যখন বাগানের গেট গেট তুলে নিয়ে গেছে, গাছপালা ভাঙচুর করছে, তখন আমরা থানা অভিযোগ করছি, থানা অভিযোগ করা আছে।
এর আগেও